আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমাদের একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি একটা খুব শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি খুব সহজ একটি মন্ত্র, খুব শক্তিশালী। এই মন্ত্রটি দিয়ে আপনারা দেখা গেছে অনেক জিনে ধরা রোগী তান্ত্রিক ভাইরা আছে, চিকিৎসা করতে গেলে জিন হাজির করতে পারে না, তাদের জন্য খুব শক্তিশালী পাওয়ারফুল একটি মন্ত্র। এমনকি সাধারণ লোকের জন্য সবাই এই কাজটি করতে পারবে, এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবে। খুব শক্তিশালী একটা মন্ত্র। এই মন্ত্রটি জিনে ধরা রোগী রোগীর মাথার মাথায় তিনবার পাঠ করে রোগীর মাথায় তিনটি ফু দিল দেওয়ার সাথে সাথে জিন হাজির হবে। সাধারণ লোকেও করতে পারবে, যারা তান্ত্রিক ভাই আছে তাদের জন্য এই বিদ্যাটি খুব পাওয়ারফুল, খুব দরকার, খুবই প্রয়োজনীয় একটা বিদ্যা। এই বিদ্যাটি যাদের জানা আছে তারা জিনে ধরা রোগীর সাথে ভালো চিকিৎসা করতে পারবে, জিন হাজির করতে পারবে, জব সব করতে পারবে। এমনকি যে কোনো মানুষকে আসর করলে সেটা আর জানতে পারবে এই তদবিরের মাধ্যমে। মন্ত্রটি একদম সহজ মন্ত্র, নিয়ম কারণ একদম খুব ছোট, সরল, সহজ একটি মন্ত্র। এই মন্ত্রটি দ্বারাই আপনারা খুব উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আপনারা কেমন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে চেষ্টা করব। আর এই চ্যানেলে কোনো ভুলভাল বিদ্যা দেওয়া হয় না, আপনারা প্রয়োগ করে দেখুন, সাথে সাথে রেজাল্ট। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আপনাদের উপকার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এমনকি সবার কাছে শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে, যাতে আমার চ্যানেলটি বড় হয়, আমি যাতে ভালো ভালো বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, দিতে পারি। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে আমার এই বিদ্যা দিতে ভালো লাগে না। তো যদি আপনারা উপকারিত হন সেটাই আমি চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।